আসসালামু আলাইকুম, welcome to BD EDUTUBE. এ পর্বে আমরা নবম শ্রেণীর প্রত্যাহিক জীবনে সেট, এখান থেকে 17 পৃষ্ঠে আমাদের যে কাজ দেওয়া আছে, বলছে যে মাথা খাটাও, যদি A is equal to 0 1 2 3 4 এবং B is equal to 1 2 2 3 1 হয়, তবে B বাদ A is equal to কত হবে, ব্যাখ্যা দাও। এই প্রশ্নটার ব্যাখ্যা, উত্তর এবং আমাদের ব্যাখ্যা দিতে হবে। তো চলেন আমরা আমাদের সমাধান অংশে চলে এসেছি। আমরা আমাদের প্রশ্নটা এখানে লিখে নিয়েছি। এখন আমরা যদি এখানে 1 নম্বরে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে এ এবং বি এর মান দেওয়া আছে। তো আমরা এখানে লিখে নেই যে এখানে কি দেওয়া আছে, এ is equal to দেওয়া আছে 0 1 2 3 4 এবং বি is equal to আমাদের মান দেওয়া আছে হচ্ছে যে 1 2 2 3 1। এখন আমাদের নির্ণয় করতে হবে বি বাদ এ। তাহলে বি বাদ এ is equal to আমরা কত পাবো? আমরা আগে বি এর মানটা লিখে নেই। বি এর মান হচ্ছে 1 2 2 3 1 বাদ এর মানটা হচ্ছে আমাদের 0 1 2 3 4। এই হচ্ছে আমাদের মূল সমস্যা। এখন এই বাদ অর্থ কি, এখানে চিহ্নটা এদিক দিয়ে হবে। আমাদের প্রথম যে উপাদানটা আছে, অর্থাৎ বি এর উপাদান থেকে আমাদের এ এর যে উপাদানগুলো মিল আছে সেই উপাদানগুলো আমাদের বাদ দিয়ে দিতে হবে। তো দেখেন এখানে কোথায় কোথায় মিল আছে, এখানে 1 আছে, এখানেও আমাদের 1 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, রিপিট আছে, তো এই রিপিট মানটাও বাদ দিতে হবে। এরপর এখানে আছে 3, এখানে 3, এখানে 1 দুইবার রিপিট আছে, তো রিপিট মানও আমাদের নেওয়া যাবে না, অর্থাৎ একটা মান দুইবার থাকলে সেই মানটাকেও আমাদের বাদ দিতে হবে। এখানে 1 দুইবার আছে, 2 দুইবার আছে, তো এই দুইটাকেও আমরা বাদ দিলাম। তো এ বাদ দেওয়ার পর এইখানে আমাদের আর কিছুই বাকি থাকলো না। ফলাফল এইখানে আমাদের মানটা হবে এমপিটি সেট। দেখেন এখানে কিন্তু 0 আছে, কিন্তু আমরা এখানে 0 নিতে পারবো না। শুধুমাত্র প্রথম সেট থেকে আমাদের এই সেটগুলো বাদ দেওয়ার পর এখানে যদি কোনো মান অবশিষ্ট থাকে তাহলে সেই মানটা আমরা এখানে লিখতে পারবো, অন্যথায় আমরা লিখতে পারবো না। এখানে যদি কোনো মান থাকে সেগুলো আমাদের লিখতে পারবো না, যেমন এখানে 0 বাকি আছে, 4 আছে, কিন্তু এগুলো আমরা লিখতে পারবো না। হ্যাঁ, এটা হচ্ছে শর্ত। তো এই হচ্ছে আমাদের সমাধান। আমরা তাহলে পাইলাম যে ফাঁকা সেট। এখন আমাদের বলছে যে ব্যাখ্যা দাও, এই যে ঘটনাটা ঘটলো এটা আমাদের ব্যাখ্যা দিতে হবে। তাহলে এই মানটা আমরা কত হবে, আমরা বের করলাম ফাঁকা সেট। তো কিভাবে ফাঁকা সেট হলো এই ব্যাখ্যাটা আমাদের এখানে দিতে হবে। তো ব্যাখ্যাটা দেওয়ার জন্য আমরা এখানে লিখি যে এখানে বি বাদ এ এর অর্থ হলো বি সেট হতে এ সেটের উপাদান বাদ দিতে হবে। তো এখানে সবগুলো উপাদান বাদ দেওয়ার পর আর কোনো উপাদান অবশিষ্ট থাকে না, তাই বি বাদ এ এর কোনো উপাদান নেই, অর্থাৎ বি বাদ এ হচ্ছে ফাঁকা সেট। এই হচ্ছে আমাদের ব্যাখ্যা। এরপরে দেখেন 2 নম্বর যে সমস্যাটা বলছে যে যদি এ সাবসেট অফ বি হয় তবে এ বাদ বি সমান কত হবে, ব্যাখ্যা দাও। তো এখানে দুইটা সেট এ এবং বি এর কথা বলছে এবং বলছে যে এ হবে বি এর উপসেট, যেহেতু সাবসেট দেওয়া আছে তাহলে আমাদেরকে এ বি দুইটা সেট চিন্তা করতে হবে। এখানে যেহেতু বলছে যে এ সাবসেট অফ বি, অর্থাৎ এ হচ্ছে বি এর উপসেট, এখান থেকে যদি আমরা দেখি যে এখানে যে বি এর উপাদান আছে আর এখানে এ এর যে উপাদান আছে তাতে কিন্তু এই শর্তটা পূরণ হয় না, অর্থাৎ এই দুইটা উপাদান সেট নিয়ে কিন্তু এ সাবসেট অফ বি হয় না। তো এই জন্য আমাদেরকে আলাদাভাবে এ বি এর মান ধরে নিতে হবে। তো আমরা ধরে নিই। তো 2 নম্বরটা আমরা মনে করি আমরা এখানে এ এবং বি এর দুইটা মান ধরে নেব। আমরা প্রথমত বি এর মান ধরে নেব, যেহেতু বি হচ্ছে মেইন সেট, তাহলে বি is equal to আমরা একটা মান ধরি 1 2 3 4 5, এটা একটা মান ধরে নিলাম। এবং এ is equal to আমরা ধরে নেই যেহেতু বলছে যে বি এ হচ্ছে বি এর সাবসেট, তার মানে বি এর উপাদানগুলো থেকে এ এর মান নিতে হবে। তো আমরা নিলাম ধরেন 4 5 3 এর এই তিনটা মান নিলাম। এখন আমাদের এ বাদ বি কত হবে? তাহলে আমরা লিখি যে এ বাদ বি is equal to আমাদের, তাহলে এখানে এ এর মান হচ্ছে 4 5 3, তো আমরা লিখে নিই 4 5 3 বাদ বি এর মান হচ্ছে 1 2 3 4 5। তো এখন দেখেন এই সেট থেকে যদি আমরা মানগুলো বাদ দিই এখানকার, তাহলে এখানে 4 বাদ যাচ্ছে, 5 বাদ যাচ্ছে, 3 বাদ যাচ্ছে। তো বাদ যাওয়ার পর এখানে আর কোনো সেট অবশিষ্ট থাকে? অবশ্যই আমরা দেখতে পাচ্ছি কোনো সেট নাই, তার মানে এই সেটটাও হচ্ছে আমাদের ফাঁকা সেট। এখানে আমাদের 1 2 আছে, তো আমরা তো জানি 1 2 আমরা নিতে পারবো না, তাই না? তাহলে এখানে আমাদের ফলাফল দাঁড়ালো ফাঁকা সেট। তাহলে যদি এ সাবসেট অফ বি হয় তবে এ বাদ বি উত্তর কি হবে? ফাঁকা সেট। তো এখানের ব্যাখ্যাটাও এখানকার মতোই, উপরে আমরা যে লিখলাম যে এখানে এ বাদ বি এর অর্থ হলো এ সেট হতে বি সেটের উপাদান বাদ দিতে হবে। তো এখানে উপাদানগুলো বাদ দেওয়ার পর এখানে আর কোনো সেট অবশিষ্ট থাকে না, অর্থাৎ এ বাদ বি হচ্ছে ফাঁকা সেট। তো আমরা একটা জিনিস খেয়াল করলাম যে যদি এরকম হয় যে একটা set A subset of B, অর্থাৎ যদি কোনো সেট তা কোনো সেটের উপসেট থেকে মেন সেটের উপাদানগুলো বাদ দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে আমরা সবসময় এরকম ফাঁকা সেট পাবো। দেখেন এখানে হচ্ছে বি হচ্ছে মেইন সেট আর এ হচ্ছে আমাদের সাবসেট, তাই না? এটাই তো বলতেছে বি মেইন সেট, এ হচ্ছে সাবসেট। তো আমরা মেইন সেট থেকে সাবসেট থেকে মেইন সেটের উপাদান যদি বাদ দিই, তাহলে এখানে মেইন সেটের উপাদান অবশ্যই বেশি হবে এবং সাবসেটের উপাদান অবশ্যই কি হবে, কম হবে। তো সেই সাবসেট থেকেই যদি আমরা আবার মেইন সেটের উপাদান বাদ দিই, তাহলে তো অবশ্যই আমরা ফাঁকা সেট পাবো, এটা সব সময় পাবো। তো এই হচ্ছে আমাদের এই অঙ্কের ব্যাখ্যা। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।